আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। জাপানের ভিসা খুবই সহজ, জাপানের ভিসা বর্তমানে খুবই সহজ, স্মুথলি হচ্ছে সৌদি আরব থেকে। সৌদি আরব থেকে যদি কোনো ভাই জাপান যেতে চান আর জাপান আপনি সেটেল হতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ সম্পূর্ণ বলবো কীভাবে জাপানের ভিসা আপনি নেবেন এবং কীভাবে আমাদের সাথে চুক্তি হবে, আপনাকে কীভাবে আমরা পাঠাবো। জাপানে যদি যেতে চান আমার সাথে যোগাযোগ করেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, ইনশাল্লাহ জাপানের ভিসা আমরা খুব সহজভাবে করে থাকি, ট্যুরিস্ট ভিসা। আপনাদের সাথে আমাদের কন্ট্যাক্ট হবে, আমরা কন্ট্যাক্টে আপনাকে জাপান সৌদি আরব থেকে ফ্লাই করে আপনাকে জাপান এয়ারপোর্ট আমরা খরচ করে দেবো। আমরা সময় নিব আপনার থেকে 45 দিন। আপনি শুধু আমাকে দিতে হবে, কোনো কিছু লাগবে না, এনওসি কোনো কিছু লাগবে না, কপিলের পেপার, এনওসি, পুলিশ ক্লিয়ারেন্স কোনো কিছু আপনি লাগবে না। শুধু আপনি পাসপোর্ট দিবেন, ছবি দিবেন, আর আমাদের যে ডিপোজিটের রিয়ালটা দিবেন, বাস। আমরা আপনাকে 45 দিনে ভিসা করে দিব। ভিসা পাওয়ার পরে আপনি আমাদের বাকি টাকা কমপ্লিট করবেন, টিকিট নেবো, আমরা আপনাকে জাপান পৌঁছে দেবো, এয়ারপোর্ট খরচ করে দেবো। এয়ারপোর্ট পালানোর পরে বাকি কাজ হলো আপনার। যদি যেতে চান, আগ্রহী যে আপনি সৌদি আরবে অনেকদিন আছেন, আপনি আলহামদুলিল্লাহ ভালো, আপনি জাপান সেটেল হতে যাচ্ছেন, জাপানে যাওয়ার স্বপ্ন দেখছেন, অনেক জায়গায় ব্যর্থ হয়েছেন, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করেন। আমি কথা দিলাম জাপান 2 মাসের ভিতরে আপনাকে আমরা ফ্লাই করে দিতে পারবো। আমি যে কাজটা পারি ভাই, ওই কাজটি আমার ইউটিউব চ্যানেলে আমি অ্যাড দিই, এই কাজটি আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও ধারণ করে আমি প্রচার করি। আমি যেটা পারি না ওইটা কখনো ভুলি না। অ্যাড দেখছেন, সবটি কাজগুলি কিন্তু ইনশাআল্লাহ আমি স্মুথলি করতে পারি। আমার অনেক কাজ আমরা বাংলাদেশ থেকে করি, আমার অফিস, আবার কিছু কাজ আমরা ফিলিপিনিতে করি, আমাদের কিছু কাজ আমরা সৌদি আরব থেকেও করি। বলতে পারেন মানে একটা লোক আপনি এতগুলি দেশটা করেন, আমরা লিঙ্ক লাগছে ভাই, আমরা লিঙ্ক দিয়েই কাজগুলি করি। শতভাগ নিশ্চিত থাকতে পারেন কাজ হবে। যদি কেউ যেতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ জাপান 100% আপনাকে গ্যারান্টি সহকারে আমরা এয়ারপোর্ট খরচ করে দিতে পারবো এবং পাঠাতে পারবো। আমরা কন্ট্যাক্টে পাঠাই থাকি। তো ইনশাআল্লাহ। আর আমি আপনাদের দোয়া আমি সব কাজই করে থাকি আলহামদুলিল্লাহ। সৌদি আরবের পাসপোর্টের মালুমাত, ইকামার নাম্বার, জিআর ভিসা, ফ্যামিলি ভিসা উঠাই থাকি, মেয়াদ বাড়াই থাকি, যে উমরাতে আমি বাংলাদেশ থেকে লোক সৌদি আরবে পাঠিয়ে থাকি, কাজের বিষয়ে আমি সৌদি আরবে লোক নিয়ে থাকি, মহিলারা হসপিটালে ক্লিনিকের বিষয়ে কেউ যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি কোম্পানি। আমি ইউরোপেরও কাজ করি আপনাদের তো আলহামদুলিল্লাহ। ক্রোয়েশিয়া, হাঙ্গরি, রোমানিয়া কাজ চালু হচ্ছে ইনশাআল্লাহ। এয়ারপোর্টে পিন উঠায় থাকি, জাওয়াজাতের পিন উঠায় থাকি, আমি সৌদি আরবের সব কাজ করে থাকি আপনাদের। আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি একটা অনুরোধ থাকবে, প্লিজ আমার এই চ্যানেলটা ফেসবুক পেজে দেওয়া থাকবে, ফেসবুক পেজে ঘুরে আসবেন, ফলো দিয়ে রাখবেন। আর আমার এই যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে খুশি হই, আর ভিডিও বানাতে উৎসাহিত হই। আমাকে সাপোর্ট দিবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিও দেখে চলে যান তাদেরকেও ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমার ফ্যামিলির সদস্য হবেন। আজকে পর্যন্ত দেখানোর বিরুদ্ধে খোদা হাফেজ।